যদি কবিতা লিখতে পারতাম, লিখতাম নিরাশ্রয়ী অনাথ শিশুদের অন্তহীন কান্নার কথা। লিখতাম ক্ষুধার্ত মানুষের অনন্ত তৃষ্ণার কথা। লিখতাম বৃদ্ধাশ্রমে ফেলে আসা পিতামাতার বুক ফাটা অসহ্য যন্ত্রণার কথা। লিখতাম সঙ্গীহারা মানুষের অন্তরের শূন্যতার কথা। লিখতাম অত্যাচারে বিদ্ধ নারীর নীরব কান্না আর ভগ্ন স্বপ্নের হাহাকারের কথা। লিখতাম সন্তান হারানো বাবা মার অপরিমেয় শোকের কথা। লিখতাম হাজার স্বপ্ন ভাঙা শিক্ষিত কর্মহীন তরুণ তরুণীর দীর্ঘশ্বাসের কথা। লিখতাম অত্যাচারিত নিপীড়িত মানুষের নীরব চিৎকার আর যন্ত্রণার রক্তমাখা ইতিহাসের কথা। লিখতাম দুর্যোগ বিধ্বস্ত মানুষের অসীম দুর্ভোগের কথা। লিখতাম বৃক্ষহারা বন, নদীহারা গ্রাম, অসুস্থ আকাশ আর জরাগ্রস্ত ভাঙা পৃথিবীর ব্যথা ভরা আর্তনাদের কথা। যদি যদি কবিতা লিখতে পারতাম, তাহলে লিখতাম একটাই কবিতা, সমস্ত কান্না, তৃষ্ণা, যন্ত্রণা, শূন্যতা, হাহাকার, শোক, দীর্ঘশ্বাস, তীব্র যন্ত্রণার রক্তমাখা ইতিহাস, দুর্ভোগ আর আর্তনাদ ভোলানো এক নতুন সূর্যোদয়ের কথা, যার আলোর স্পর্শে মুছে যেত সমস্ত আঁধার, জন্ম নিত যন্ত্রণাহীন এক নতুন দিনের মহাকাব্য, আর মানবতার বুক জুড়ে ফুটত চিরন্তন শান্তির এক শাশ্বত ফুল, চিরন্তন শান্তির এক শাশ্বত ফুল।